আমরা ২২ লক্ষ সরকারি কর্মচারীর প্রতিনিধি হিসেবে এই নবম পে স্কেল বাস্তবায়নের জন্য বারবার আপনার সাক্ষাৎ চেয়েও আপনার দ্বার পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি তাই আমার এই বক্তব্য আপনার উদ্দেশ্যে যদি আপনার কানে পৌঁছায় শুধু এটুকুই বলতে চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ক্ষমতা আজ আছে কাল নেই ক্ষমতা কিন্তু আল্লাহর দান তাই সেই ক্ষমতা যখন আপনার হাতে আছে সেই ক্ষমতা বলেই আপনি মানুষের উপকার করে যান আপনি যখন নির্বাচন হবে নির্বাচিত সরকার আসলে তাদের কাছে বা তার কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করে নিতে হবে এবং ক্ষমতা হস্তান্তর করে দেওয়ার পর আপনি চাইলেও কিন্তু বাইশ লক্ষ সরকারি কর্মচারীদের একসাথে উপকার করতে পারবেন না কিন্তু এখন আপনি আমাদের রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আপনি চাইলেই কিন্তু বাইশ লক্ষ সরকারি কর্মচারীদের মুখে আপনি হাসি ফোটাতে পারেন তাই আপনার এই ক্ষমতা থাকা অবস্থায় যেহেতু আপনি নবম পে কমিশন গঠন করেছেন এবং আপনার এই ক্ষমতা থাকা অবস্থায় আপনি সেই নবম পে কমিশনটা বাস্তবায়ন করে যান এই সরকারের অনেক নীতি নির্ধারকই বলেছেন যে নির্বাচিত সরকার এসে পে স্কেল বাস্তবায়ন করবেন কিন্তু দেখেন বারো তারিখ জাতীয় নির্বাচন অথচ আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল কিন্তু বলেনি যে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন পে স্কেল নিয়ে আন্দোলন করছে তারা মাঠে ময়দানে সংগ্রাম করে আসতেছে আমরা ক্ষমতা এসে নবম পে স্কেল বাস্তবায়ন করব বা আমরা ক্ষমতায় এসে পে স্কেল দিব এই কথাটা পর্যন্ত আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের ইশতিহারেও আসেনি এবং তারা কিন্তু আমাদেরকে আশ্বস্তও করেনি তাহলে তারা ক্ষমতায় এসে যে আমাদেরকে সাথে সাথে পে স্কেল দিবেন এটা আমরা ভাবে আশা করতে পারি না এজন্য যেহেতু আপনি পে কমিশন গঠন করেছেন আপনিই এই পে কমিশনের কার্যক্রমটা সমাপ্তি করে যান এই ২২ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবার বর্গ সবাই আপনার দিকে তাকিয়ে আছে আপনি কখন এই নবম পে স্কেলের গেজেট জারি করবেন আর এই লক্ষ লক্ষ পরিবারের মুখে এক চিলতে হাসি ফুটে উঠবে তাই আপনার কাছে বিনীত আরোজ আপনি আমাদেরকে এই নির্বাচনের আগেই এই নবম পে স্কেল বাস্তবায়ন করে যান এবং আপনার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে কেননা ইতিপূর্বে কোনো অন্তর্বর্তীকালীন সরকার বা কোনো কেয়ারটেকার সরকার কখনো কেউ পে কমিশন গঠন করেনি আর পে স্কেল প্রদানও করেনি যেহেতু পে স্কেল পে কমিশনের কার্যক্রম সমাপ্তির পথে নিয়ে এসেছে এবং আপনি অতি দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচনের পূর্বেই এই নবম পে স্কেলের গেজেট জারি করে আপনি এই নবম পে স্কেল বাস্তবায়ন করে যান এটাই আপনাদের কাছে আমাদের একমাত্র প্রত্যাশা যারা আমার এই কথাটা বা আমার এই ভিডিওটা দেখবে সবাই এটা প্রচার করুন যাতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টিগোচর হয় তাহলে আপনারা এখনো কিভাবে আপনারা সবাই চুপ করে আছেন আমার মাথায় এইটুকু কাজ করে না যে আপনারা সারা বাংলাদেশে পনেরো লক্ষ সরকারি কর্মচারীর মধ্যে এক লক্ষ কর্মচারীও আজকাল সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন না আপনারা বিরক্ত হয়ে গেছেন আর কত আর কত আর কত ওরে ভাই কোনো কিছু পাইতে হলে তার আগ সেটা না পাওয়ার আগ পর্যন্ত সংগ্রাম করতে হয় যুদ্ধ করতে হয় চেষ্টা করতে হয় আপনি যদি মনে করেন যে না যে কোনো কিছু সরকারের কাছ থেকে এমনি এমনি পাওয়া যায় সেটা কিন্তু আসলে সম্ভব নয় তাই এই যে পে স্কেলের মতো এত বড় একটা প্রজেক্ট যেটা আমরা সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা ভোগ করবে যারা আমাদেরকে মারবে তারাও পে স্কেল পাবে যারা আমাদেরকে ধরবে তারাও পে স্কেল পাবে যারা আমাদেরকে সাসপেন্ড করবে তারাও পে স্কেল পাবে যারা আমাদেরকে শাস্তি দিবে বা অ্যাবসেন্ট করবে বা আমাদেরকে মানে শোষণ করে তারাও কিন্তু পে স্কেলের সুবিধা ভোগ করবে সুতরাং দাবি আদায় করার ক্ষেত্রে কিন্তু কেউ এই কথাগুলি আপনারা তুলে ধরেন না আমি এমন একজন মানুষ আমি আন্দোলন করছি আমার পরিবারের জন্য